যেইখান থেকে মহান স্বাধীনতার ঘোষণা করা হয়েছে সেখানে এসে দেখলাম সেখানের মাছগুলো আসলে পরাধীন। এই যে দেখুন, এটাকে কি বলে, এটাকে কি কেউ চেনেন? যে মাছ ধরে ধরে খাইতেছে, হাজার হাজার মাছ, অথচ একটা মাত্র, কি বলে এটাকে, নাম কি? নামটা কেউ জানলে আমাকে একটু বলেন, নামটা তো ভুলে গেছি। হাজার হাজার মাছ, অথচ একজন তিনি সবাইকে ধরে ধরে খাচ্ছে। তার মানে সোহরাওয়ার্দী উদ্যানের মাছগুলো এখনো পরাধীন। কি আশ্চর্য ঘটনা! খাও মনা খাও, কতদিন আর খাওয়া, একদিন তো তোমাকেই কেউ খেয়ে ফেলবে, তোমাকে কেউ ধরে খাবে, তাই না? জীবনটাই এরকম, কারো জীবনের উপর আঘাত করলে নিজের জীবনও তো একদিন শেষ হবে, তাই না? আসলে জীবনের কোনো মূল্য নেই, কর্মের মূল্যটাই রাইট। কারণ মানুষ বাঁচে কর্মে, তার বয়সে নয়। তো মনা, তুমি তো খাচ্ছ ধরে ধরে, তোমাকেও কেউ এক সময় খাবে। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও, কিনারায় লাগাইও, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও, কিনারায় লাগাইও। মুর্শিদ আমার ভাঙা তরি উজানে ধরেছি পারি, তরি যদি দুইবার মরি কলঙ্ক হবে তোমার। আর মুর্শিদ আমার ভাঙা।